আমি আমার রুমের ভিতরে একা নই আমি আমার ক্যাম্পাসে একা নই আমি আমার গাড়ির ভিতরেও একা নই আমরা কখনোই নিঃসঙ্গ নই আল্লাহ শপথ করে বলছি যদি আমরা শুধু একটি আয়াত অন্তর দিয়ে উপলব্ধি করতে পারতাম তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথেই আছেন যদি এটা হৃদয়ঙ্গম করতে পারতাম তাহলে যে ওয়েবসাইট গুলো আমি ভিজিট করি তাতে পরিবর্তন আসতো যে নাম্বার গুলোতে আমি কল করি তাতেও পরিবর্তন আসতো সবকিছুতে পরিবর্তন